নিরাময়ে নিরামিষ। আজ শুক্রবার, তো আজ তো আমাদের নিরামিষ সবাই জানেন। তো আজকে আমার মেনুতে কি কি খাবার আছে দেখে নিই। এই যে এটা হচ্ছে ধনে পাতা বাটা, এতে আছে পোস্ত, কাঁচা লঙ্কা আর নুন তো কম্পালসারি, আর ওপর থেকে সর্ষের তেল ছড়ানো আছে। তো যখন আমরা খাবো তখন একটু সর্ষের তেলটা মাখিয়ে নেব। এটা হচ্ছে আজকে আমাদের শীতের প্রথম ধনে পাতা বাটা। আর এর সাথে আছে লেবু, লঙ্কা। আজকে একটু লেবু খেতে মন গেছে। আর এখানে আছে আলু উচ্ছে ভাজা, আর এখানে আছে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে শিম ভাজা। শুধু শিম ভাজার চেয়ে যদি এতে একটু বেশি করে জিরে আর শুকনো লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। আর তার সাথে আছে এই যে টমেটো আর ধনে পাতা দিয়ে আছে মুসুর ডাল, একদম দুবেলারই করা আছে, কারণ আমাদের শরীরটা খারাপ। তো আজকে আমরা রাতে আর রুটি নয়, ভাতই খাবো। টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল করা আছে। আর এখানে আছে পোস্ত, বাঙালির ফেভারিট একটা ডিশ, সেটা হচ্ছে পোস্ত। আজকে আমি পোস্ততে দুটো টমেটো দিয়েছি, কারণ এতে কি হয়, টমেটোগুলো এখন শীতকালে টমেটোগুলো একটু টক ভাব থাকে, তো এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আলু টমেটো পোস্ত। অন্য দিনের থেকে কিন্তু আজকে টমেটো বেশি দেওয়া আছে, এটা স্পেশাল, ওই জন্য আজকে আলু টমেটো পোস্ত। তো আজকে আমাদের মেনু অল্প স্বল্পের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, বেশি রান্না করিনি কারণ একটু শরীরটা খারাপ। তো এই পর্যন্তই। তা প্রত্যেকে এবারে খেয়ে নেবেন, খাওয়ার টাইম অলরেডি হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আনন্দে থাকবেন। রাখি তাহলে, বাই। সবাই খাওয়া দাওয়া করে নিন। টাটা।